কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা আর্থিক বিবরণী বিশ্লেষণের আরেকটি গুরুত্বপূর্ণ বোর্ডের প্রশ্ন সলভ করতে যাচ্ছি। তো আজকে আমরা সলভ করব কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশের একটা প্রশ্ন। তো কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশে আমাদের যে প্রশ্নটা আসছে, প্রশ্নটা আমরা একটু দেখার ট্রাই করি। সেখানে বলছে কি আমাদের, সেখানে আমাদের বলছে, এখানে দেখেন মূলধন দায় দিয়ে দিয়েছে, সম্পদ দিয়ে দিয়েছে প্রতিটা ম্যাথের মতো। এখন আমাদের ক নম্বরে যেটা বলেছে, ক নম্বরে আমাদের বলছে মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করো। That means ওই যে মালিকানা তহবিল, মালিকানা সত্ত্ব মানে কি? মালিকানা তহবিল নির্ণয় করতে বলছে আমাদের। ঠিক আছে ভাইয়া, তাহলে মালিকানা তহবিল দেখি আমরা, মালিকানা সত্ত্ব হিসাবগুলো কি কি আছে প্রশ্নে, তাহলে সেগুলোই মালিকানা তহবিল হবে। আমরা জানি শেয়ার মূলধন একটি কি হিসাব? মালিকানা সত্ত্ব হিসাব, এটা আসবে। সংরক্ষিত মুনাফা কি হিসাব? মালিকানা সত্ত্ব হিসাব, এটা আসবে। ঋণপত্র তো দায়, প্রদেয় হিসাব দায়, ব্যাংক জমাতিরিক্ত দায়, আয়কর সঞ্চিতি এটিও হচ্ছে একটি চলতি দায় হিসাব। তাহলে আমরা এখানে মালিকানা তহবিলে কয়টি হিসাব পেলাম ভাইয়া? মালিকানা তহবিলে আমরা দুটি হিসাব পেলাম। তাহলে আমরা লিখব মালিকানা সত্ত্ব সমান, মালিকানা সত্ত্ব সমান, আপনারা লিখবেন শেয়ার মূলধন প্লাস সংরক্ষিত আয়। আমি একটু তাড়াতাড়ি করছি যার কারণে শুধু টাকাটা বসিয়ে দিলাম। এক লক্ষ টাকা প্লাস কত আছে? আচ্ছা ও আচ্ছা, একটু মিস্টেক হয়েছে, হ্যাঁ, এখানে সংরক্ষিত মুনাফা হবে, সংরক্ষিত মুনাফা এখানে পঞ্চান্ন হাজার টাকা হবে। ঠিক আছে, একটু এটা তুলতে ভুল হয়েছিল, আমি পরে আর এডিট করতে পারিনি, এটা ঠিক করে নেবেন। এখানে হবে কত? পঞ্চান্ন হাজার টাকা। তাহলে এখানে আসবে হচ্ছে আমাদের এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ওকে ভাইয়া, তাহলে আমাদের মালিকানা সত্ত্ব কত? এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। ওকে, প্রশ্নটা যারা দেখবেন, এটা আমার একটু দেখতে ভুল হয়েছিল, পরে আর এডিট করা হয়নি এই জায়গায়, এটা পঁচাত্তর না হয়ে হবে এখানে কত? পঞ্চান্ন হাজার টাকা। ঠিক আছে, ওকে, যাদের বোর্ড প্রশ্ন আছে তারা তো বুঝতেই পারছেন, দেখে নিলেই হবে। তাহলে আমাদের মালিকানা সত্ত্ব কিন্তু নির্ণয় হয়ে গেল। এবার পরের প্রশ্নে আমাদেরকে কি বলছে ভাইয়া? পরের প্রশ্নে আমাদেরকে যেটা বলেছে সেটা হচ্ছে চলতি অনুপাত এবং তারল্য অনুপাত নির্ণয় করো, তাই না ভাইয়া? তাহলে এখানে চলতি অনুপাত তারল্য অনুপাত কি বারবার করার দরকার আছে আমার? বারবার আমি এটা করছি না, কারণ প্রতিটা ম্যাথে এটা আসছে। তাহলে চলতি অনুপাতে চলতি সম্পদ আসবে ভাইয়া, যন্ত্রপাতি তো চলতি সম্পদ না, এই যে মজুত পণ্য এটি হচ্ছে চলতি সম্পদ, প্রাপ্য হিসাব চলতি সম্পদ, ইজারা সম্পত্তি স্থায়ী সম্পদ, ব্যাংক জমা কি চলতি সম্পদ, নগদ তহবিল কি ভাইয়া চলতি সম্পদ। তাহলে চলতি সম্পদ হচ্ছে এখানে এই চারটা। ওকে ভাইয়া, এই চারটা হচ্ছে আমাদের এখানে কি চলতি সম্পদ। এগুলোকে যোগ করবেন আর ভাগ দিবেন কি দিয়ে? চলতি দায় দিয়ে ভাগ দিবেন। তাহলে ঋণপত্র, ঋণপত্র তো দীর্ঘমেয়াদী, এটা হবে না। প্রদেয় হিসাব ভাইয়া কি চলতি দায়, ব্যাংক জমাতিরিক্ত কি চলতি দায়, আয়কর সঞ্চিতি কি ভাইয়া চলতি দায়। বিশেষভাবে মনে রাখতে হবে আয়কর সঞ্চিতি একটি চলতি দায় হিসাব। ওকে ভাইয়া, তাহলে এই তিনটা কি করবেন, যোগ করলে আপনার কি হয়ে যাবে তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা তাহলে আপনার চলতি দায়, তাহলে চলতি সম্পদকে চলতি দায় দিয়ে ভাগ করে দেবেন, তাহলে আমাদের কি হয়ে গেল চলতি অনুপাত নির্ণয় হয়ে গেল। এরপরে দেখেন ভাই আপনাদেরকে কি বলেছে, আপনাদেরকে বলেছে তারল্য অনুপাত নির্ণয় করতে। তো তারল্য অনুপাতের সূত্র কি ভাইয়া? তারল্য অনুপাতের সূত্র হচ্ছে তারল্য সম্পদ বা তরল সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়। তো চলতি দায় তো আপনি এর আগে নির্ণয় করেছেন, কোনগুলো আমি বলে দিলাম, তাই না? এর আগে আপনি চলতি দায় নির্ণয় করেছেন, এই তিনটা হচ্ছে আমাদের চলতি দায়। আর তারল্য অনুপাতের সূত্র কি, এটাও আমি শেখাইছি এর আগে। চলতি সম্পদ থেকে মাইনাস করবেন কি ভাইয়া, সমাপনী মজুদ আর কি অগ্রিম খরচ, মাইনাস করলে হয়ে যাবে। তাহলে ভাই এখানে কি আছে, অগ্রিম খরচ কি আছে? অগ্রিম খরচ নাই, তাহলে শুধুমাত্র মজুত পণ্যটা চলতি সম্পদ থেকে বাদ দিয়ে দিবেন, তাহলে আপনি তারল্য সম্পদ পেয়ে যাবেন। এটা দিয়ে আমরা তারল্য অনুপাত নির্ণয় করে ফেলতে পারবো। তাহলে এটা আর আমি কষ্ট করে করলাম না, আমার মনে হয় যারা সমস্ত ভিডিওগুলো দেখেছেন তারা এটা ইজিলি নির্ণয় করে ফেলতে পারবেন। ওকে, তাহলে আমরা নেক্সট পরের প্রশ্নটা যাই, আমরা দেখি কি বলছে। ভাই পরের যে প্রশ্নটা আমাদেরকে বলছে এটা একটা গুরুত্বপূর্ণ, দেখেন এটা একটা নতুন জিনিস আমরা পেলাম, সেটা হচ্ছে আমাদেরকে বলছে মজুদ আবর্তন। ওকে, মজুদ আবর্তন ও দায় মালিকানা অনুপাত নির্ণয় করো, তার মানে এখানে দুটি অনুপাত নির্ণয় করতে বলছে। তো প্রথমটা হচ্ছে আমাদের মজুদ আবর্তন অনুপাত, ঠিক আছে? তাহলে মজুদ আবর্তন অনুপাত, তাহলে ভাইয়া মজুদ আবর্তন অনুপাতের আবার সূত্র কি? ঠিক আছে, মজুদ আবর্তন অনুপাতের সূত্র হচ্ছে ভাইয়া, এটা বিশেষভাবে মনে রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ একটা অনুপাত, বিক্রিত পণ্যের ব্যয় ডিভাইডেড বাই গড় মজুদ। ওকে, এখন প্রশ্নের কি কোথাও ভাইয়া বিক্রিত পণ্যের ব্যয়ের টাকা দেয়া আছে? দেখেন তো প্রশ্নের কোথাও কিন্তু বিক্রিত পণ্যের ব্যয়ের টাকা দেয়া নাই। তাহলে আমার কাজ কি হবে? আমার কাজ হবে ভাইয়া বিক্রিত পণ্যের ব্যয়ের টাকা বের করে নিয়ে। আমার কাজ হবে কি, বিক্রিত পণ্যের ব্যয়ের টাকা বের করে নিতে হবে, ঠিক আছে? তাহলে বিক্রিত পণ্যের ব্যয়ের যে একটা সূত্র আছে ভাইয়া, সূত্র কি? প্রারম্ভিক মজুদ, তাই না? তাহলে প্রশ্নে দেখেন প্রারম্ভিক মজুদ কিন্তু দেয়া আছে কত টাকা? পঁচিশ হাজার টাকা। এর সাথে কি যোগ করতে হয়? নিট ক্রয়। তাহলে প্রশ্নে দেখেন পণ্য ক্রয়ের পরিমাণ দিয়ে দিয়েছে, তার মানে এটাই হচ্ছে আমার নিট ক্রয়, কত? দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখান থেকে আমি মাইনাস করব কি ভাইয়া? সমাপনী মজুদ। ভাইয়া প্রশ্নে কি সমাপনী মজুদ আছে? সমাপনী মজুদ যেহেতু সম্পদ হিসাব, সেটা কোথায় থাকবে ভাইয়া? এই যে দেখেন মজুদ পণ্য পনেরো হাজার টাকা, তার মানে আছে সমাপনী মজুদ কত? পনেরো হাজার টাকা। ওকে, তাহলে এখানে কত হবে? দুই লক্ষ পঁচাত্তর থেকে পনেরো বাদ দিলে থাকবে কত? দুই লক্ষ ষাট হাজার টাকা। তাহলে এখানে দুই লক্ষ ষাট হাজার টাকা আমার কি হবে? দুই লক্ষ ষাট হাজার টাকা হচ্ছে আমার বিক্রিত পণ্যের ব্যয়। দুই লক্ষ ষাট হাজার টাকা কি হবে? বিক্রিত পণ্যের ব্যয় হবে। তাহলে আমাদের বিক্রিত পণ্যের ব্যয় আমি এখানে কত লিখবো? দুই লক্ষ ষাট হাজার টাকা। আর ভাইয়া গড় মজুদের সূত্র কি ভাইয়া? এটা আমি তাহলে মুছে দিলাম। তাহলে এখন আমরা গড় মজুদ বের করি। গড় মজুদের সূত্র হচ্ছে ভাইয়া, গড় মজুদের সূত্র হচ্ছে গড় মজুদ সমান প্রারম্ভিক মজুদ প্লাস সমাপনী মজুদ ভাগ দুই। তাহলে ভাইয়া দেখি তো প্রারম্ভিক মজুদ আছে কত প্রশ্নে? পঁচিশ হাজার টাকা। ভাইয়া সমাপনী মজুদ আছে কত প্রশ্নে দেখি তো ভাইয়া? পনেরো হাজার টাকা ভাগ কত? দুই। তাহলে পঁচিশ আর পনেরো যোগ করলে হয় চল্লিশ, চল্লিশ থেকে আমরা যদি দুই ভাগ দিয়ে দিই তাহলে থাকবে কত এখানে? বিশ হাজার টাকা। তাহলে এখানে বসাই দেন বিশ হাজার টাকা, তিন শূন্য কাটেন, এক শূন্য কাটেন, এখানে দিলে থাকবে কত? তেরো দুগুণ ছাব্বিশ, তাহলে উত্তর হবে কত? তেরো। ওকে ভাইয়া, আর আমি একটা জিনিস আপনাকে বলেছিলাম, কি বলেছিলাম ভাইয়া বিশেষভাবে মনে রাখতে হবে। আমি একটা জিনিস বলেছিলাম, সেটা হচ্ছে যদি কোনো আবর্তন অনুপাত হয়ে থাকে তাহলে এর পাশে যেটা উত্তর আসবে তার পাশে লিখে দিতে হবে বার, অর্থাৎ তেরো বার। এই তেরো বারই হচ্ছে আমাদের কি? তেরো বারই হচ্ছে আমাদের মজুদ আবর্তন অনুপাতের মান। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ওকে, আচ্ছা নেক্সটে যাই আমরা ভাইয়া দেখি। তাহলে নেক্সটে আমাদের এই প্রশ্নেরই আমাদের আরেকটা জিনিস বের করতে বলেছিল, সেটা হচ্ছে দায় মালিকানা অনুপাত নির্ণয় করো। তাহলে ভাইয়া দায় মালিকানা অনুপাত কি? এর আগে আমি শিখেছি দায় মালিকানা, দায় মালিকানা অনুপাত। তাহলে দায় মালিকানা মানে কি ভাইয়া? ওপরে থাকবে এই দায় মানে কি? এই দায় মানে হচ্ছে বহিদায়। ওকে ভাইয়া, আর মালিকানা মানে কি? এখানে মালিকানা তহবিল বা যেটাকে আমরা বলি মালিকানা সত্ত্ব। তাহলে বহিদায় মানে সকল দায়ের যোগফল। তো ভাইয়া দেখি তো দায় হিসাব কি কি আছে এখানে। সকল দায়ের যোগফল, ঋণপত্র একটি দায়, প্রদেয় হিসাব একটি দায়, ব্যাংক জমাতিরিক্ত দায়, আয়কর সঞ্চিতি হচ্ছে একটি দায়। তাহলে এই তিনটা যদি আপনি যোগ করেন তাহলে কত হয় দেখি তো আমরা, চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঞ্চান্ন হাজার। তাহলে এগুলো যোগ করলে আমাদের হচ্ছে কত? পঞ্চান্ন হাজার হচ্ছে, তাই না? হ্যাঁ, পঞ্চান্ন হাজার। তাহলে বহিদায় হচ্ছে আমাদের পঞ্চান্ন হাজার, আর এর সাথে ভাইয়া মালিকানা তহবিল। মালিকানা তহবিল কি কি আছে ভাইয়া এখানে আমরা দেখি তো ভাইয়া। মালিকানা তহবিল হচ্ছে আমাদের এই যে শেয়ার মূলধন আর সংরক্ষিত মুনাফা, এই দুইটা মিলে আমাদের মালিকানা তহবিল কত? এক লক্ষ পঞ্চান্ন হাজার। তাহলে ভাইয়া পঞ্চান্ন হাজারকে এক লক্ষ পঞ্চান্ন হাজার দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কত আসে দেখি, পঞ্চান্ন হাজার ভাগ এক লক্ষ পঞ্চান্ন হাজার, তাহলে আসে জিরো পয়েন্ট ফাইভ। কত আসে? জিরো পয়েন্ট থ্রি ফাইভ আর অনুপাত এক। তাহলে এটাই হচ্ছে আমাদের উত্তর, এটাই হচ্ছে আমাদের দায় মালিকানা অনুপাতের উত্তর। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ওকে ভাইয়া, তাহলে খুব সুন্দর করে আমরা এখানে কিন্তু মজুদ আবর্তন অনুপাত এবং দায় মালিকানা অনুপাত নির্ণয় করে ফেললাম। আশা করি এই অঙ্কটা থেকেও আপনারা বেশ কিছু জিনিস শিখতে পারলেন। তাহলে নেক্সট আরও একটা বোর্ড নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।